Hello everyone, welcome to my vlog. কালকে মহাষ্টমীর সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। কালকে বালির বিভিন্ন এলাকায় আমরা ঠাকুর দেখেছি, ঘুরেছি সন্ধ্যাবেলায়। প্রথমেই আমাদের বাড়ি থেকে একদমই কাছে একটা প্যান্ডেলের ঠাকুর দেখতে চলে গেছিলাম, বালি সরোজিনী স্মৃতি পল্লীতে। এখানে তখন ঠাকুরের সন্ধ্যা আরতি হচ্ছিল, সেই ছবি তুললাম। ঠিক তারপরেই চলে গেছিলাম বালির পাঠকপাড়া বারোয়ারি পুজো দেখতে। তারপর চলে গেছিলাম গ্রিন গার্ডেন ক্লাবের পুজো দেখতে। এখানে গ্রিন গার্ডেন ক্লাবের পুজোটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে ঠাকুরের মণ্ডপটায়। দুর্গা পুজোয় যে বিভিন্ন রকম মন্ত্র আমরা উচ্চারণ করি, পুজোয় যে সমস্ত মন্ত্র পাঠ করা হয়, সমস্ত মন্ত্রগুলো কিন্তু দেওয়ালের মধ্যে প্যান্ডেলের খুব সুন্দরভাবে লেখা হয়েছিল। অ্যাট্রাকটিভ লাগছিল দেখতে। আমার এই প্যান্ডেলটা দেখতে খুব ভালো লেগেছে। এতটাই সুন্দর হয়েছিল প্যান্ডেলটা যে আমি আবার বাইরে বেরিয়েও প্যান্ডেলটার ছবি তুলছিলাম। পুরো জায়গাটার ভিডিওটা করেছি, অসাধারণ হয়েছিল দেখতে। তারপরেই আমরা এখান থেকে বেরিয়ে এখানে যে আরও জায়গাগুলো আছে সমস্ত মাঠটার ছবি তুললাম, খুবই সুন্দর লাগছে দেখতে। তারপরে আমি নিজেরও কয়েকটা ছবি তুললাম। দেখো, এখানে আমি নিজের ছবি তুলেছি ওই গ্রিন গার্ডেন মাঠের মধ্যেই। তারপরে চলে গেছিলাম একটা ক্লাবের পুজো দেখতে। ঠিক তারপরেই গেলাম যুবক দলের পুজো দেখতে। এখানে কিন্তু ঠাকুরকে ডাকের সাজ দেওয়া হয়েছিল, যেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তারপরেই চলে গেছিলাম একটা বাড়ির পুজো দেখতে। এই বালি এলাকার বহু বছরের পুরনো একটা বাড়ির পুজো। এখানে বাড়ির পুজো কিন্তু আলাদাই একটা ফিলিংস। আমার ভীষণ ভালো লাগে বাড়ির পুজো দেখতে। পুজোর সময় বাড়িটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। অনেক বড় জায়গা জুড়ে বাড়িটা আছে, অনেক দিনের বাড়ি। সামনে ঝাউ গাছগুলোকে খুব সুন্দরভাবে ডিজাইন করে সাজিয়ে রাখা হয়েছে। পুরো বারান্দার মানে যেখানে আমরা হাঁটবো সেখানে দুপাশ জুড়ে ঝাউ গাছগুলোকে খুব সুন্দরভাবে রাখা আছে রাস্তার মধ্যে। আর ঠাকুরটার তারপরে ছবিটা তুললাম। ঠাকুরের মুখটা খুব মিষ্টি দেখতে লাগছিল, ভীষণই সুন্দর, খুব মিষ্টি। তারপরে এই বাড়িটার মধ্যে ঝাউ গাছ ধরে আমি ছবি তুললাম ঝাউ গাছের এখানে। তারপরে ফুল ফ্যামিলিরও একটা ছবি তুললাম। তারপরে চলে গেছিলাম আরও একটা ক্লাবের পুজো দেখতে। এই ক্লাবের ঠাকুরটাও কিন্তু খুব দেখতে সুন্দর হয়েছিল। তারপরে চলে গেছিলাম দেশবন্ধু ক্লাবের পুজো দেখতে, বালির সবথেকে বিখ্যাত পুজোতে। এই পুজোটা দেখতেও কিন্তু কলকাতার মতোই ভিড় হয়। ঠাকুরটা দেখো কত সুন্দর। তারপরে চলে গেছিলাম বালি কল্যাণেশ্বর মন্দিরের পুজো দেখতে। এই মন্দিরটাকে পুজোর সময় খুব সুন্দরভাবে সাজানো হয়। প্রতি বছরই আমরা এখানে আসি। আর ঠাকুরের মধ্যে একটা খুব সুন্দর একটা মানে ব্যাপার আছে। তারপরই চলে গেছিলাম বালি মিলেনিয়াম ক্লাবের পুজো দেখতে। এখানেও কিন্তু দেয়ালের মধ্যে যে সমস্ত বিভিন্ন পেন্ট করা হয়েছিল, পেন্টগুলো দেখতে খুব সুন্দর লাগছে, অ্যাট্রাকটিভ লেগেছে আমার পেন্টিংগুলো। প্রতিটা পেন্টিং আমার খুব সুন্দর লেগেছে, যেমনভাবে সাজানো আছে, বিভিন্ন জিনিসকে এখানে তুলে ধরা হয়েছে। আর ঠাকুরটা নিয়ে তো আমি আর কিছু বলবোই না, অসাধারণ।
এতটাই ব্লগ কালকে, এতটাই আমরা লাস্ট ঠাকুর দেখে এটাই ফিরলাম বাড়ি। ব্লগটা এতটাই ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। Thank you.